রক্ত দিয়ে ফিলিস্তিনের পবিত্র ভূমিকে দূষিত করছে, কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে ব্রাহ্মণপাড়ার প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী যদি মাঠে নামতো, এই ব্রাহ্মণপাড়ার জনসমুদ্রে পরিণত হতো, ঠিক কিনা বলেন? আজকে আমরা দেখেছি সকল প্রতিষ্ঠান নামতে চায় নাই। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, মুসলমান তামাম পৃথিবীর মানুষগুলো একটা দেহের মতো, এক দেহের মধ্যে দেহের একটা অঙ্গে আঘাত পেলে সমস্ত দেহ ব্যথা পায়। আজকে ফিলিস্তিনের মুসলমানরা ব্যথা পেয়েছে, আমাদের শরীরে কি এখনো ব্যথা লাগে না? এখনো ঘুমিয়ে থাকবেন আপনারা? আমরা যদিও দেখতে পাচ্ছি সাতান্নটি দেশ নিয়ে OIC গঠিত হয়েছে, এরা মুসলমানদের পক্ষে কোনো কথা বলে নাই, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? বিশ্বের আরব দেশগুলো যদি কথা বলতো তাহলে এই ইহুদিরা পালাতে বাধ্য হতো, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? জাতিসংঘ সিজফায়ার নামে, আমাদেরকে যুদ্ধ বিরোধীর নামে অনেক বাণী শুকিয়ে মুসলমানদেরকে ঘুম পাড়িয়ে ঘুমন্ত মুসলমানদের উপর হায়ানার আঘাত করছে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যদিও বা আমরা যুদ্ধে যেতে পারছি না, আমাদের যুদ্ধ একটাই, ফিলিস্তিনের পণ্য বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন ভাই আমার? আমাদের সবাইকে ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন ভাইয়েরা? এই জন্য আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে, প্রত্যেকের দোকানপাট থেকে, প্রত্যেকের বাড়িঘর থেকে এই ইসরায়েলের পণ্য বয়কট করলে ফিলিস্তিনরা এমনি এমনি পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আরেকটি কথা, আমাদের মায়েরা আমাদেরকে জন্ম দিয়েছে, সন্তান জন্ম দিয়েছে, আর ফিলিস্তিনের প্রত্যেকটা মায়েরা একজন সালাউদ্দিন আইয়ুবী জন্ম দিয়েছে, ঠিক কিনা বলেন ভাইয়া? আমরা যুদ্ধে ভয় পাই, আরব দেশ, সৌদি আরব, কাতার, কুয়েত তারা ভয় পায়, কিন্তু ফিলিস্তিনের ছোট বাচ্চাগুলো তাদের পাথর দিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার যদি ভবিষ্যতে ডাক আসে, সবাই একতাবদ্ধ হয়ে মুসলমান মাঠে দাঁড়াইতে হবে, দলমত নির্বিশেষে প্রত্যেকে মাঠে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদ দিতে হবে। সর্বশেষ একটাই স্লোগান দিচ্ছি, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন। ইহুদিদের গালে গালে যুদ্ধ করবেন কেমনে? স্লোগান তো দিতে পারেন না। ইহুদিদের গালে গালে, আরে আওয়াজ হবে ইহুদিদের গালে গালে, আমেরিকার গালে গালে, নেতানিয়াহুর গালে গালে, এই ডোনাল্ড ট্রাম্পের গালে গালে, ইহুদিদের গালে গালে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।